এই যে কয়েকদিন আগে, বিগত কয়েকদিন আগে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একজন আমরা দেখলাম নরওয়ের প্রবাসী, সে দেশে গিয়েছে, রেমিটেন্স যোদ্ধা। তাকে যে এই যে বিমানবন্দরে কর্মরত দায়িত্বরত নিরাপত্তা বাহিনী যেভাবে হেনস্থা করলো, হ্যাঁ, হেনস্থার শিকার হলো, রীতিমতো রক্তাক্ত করে দিছে। এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো একজন প্রবাসী হিসাবে?
অ্যাকচুয়ালি মাহবুব ভাই, আমরা বলবো কি এই বিষয়ে আমার একটু না বললেও নয়। আমরা জাতি হিসাবে আমরা গর্ববোধ করি, কিন্তু এমন কতগুলা কর্মকাণ্ডের জন্য আমরা নিজেকে জাতি হিসাবে নিচু ভাবতে হয়। গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনাকে পতনের পর ছাত্ররা এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংগঠিত ছিল, তারা হাসিনাকে পতন করছে। কিন্তু এর মধ্যে হাসিনা থাকা অবস্থায়, বর্তমান অবস্থায়, ইনশাল্লাহ ভবিষ্যৎ প্রবাসীরা যে কাজটা করে যাচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক তাকে চালিকা শক্তির মধ্যে রাখছে প্রবাসীরা রেমিটেন্সের মাধ্যমে। এমন তো অবস্থায় একজন প্রবাসী যখন 4 বছর 5 বছর পরে আমি দেখলাম, আমিও দেখছি নিউজটা, যাওয়ার পর তার ফ্যামিলির সাথে যাচ্ছে, যাওয়ার পর হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হইতে পারে, কথা কাটাকাটি হইতে পারে। তার মানে এই নয় যে সে এমন কোনো অপরাধ করে নাই যে তার উপরে 4-5 জন লোক তার উপরে হামড়ে পড়বে, এমনটা সে হয়তো করে নাই, আমি সঠিক জানি না। আর যদিও করে থাকে তাহলে সেটা আইনের ব্যবস্থা আছে, আইন ব্যবস্থা নিতে পারত, কিন্তু তার উপরে হাত উঠানো এটা একদম অনুচিত হয়েছে। কারণ হলো আমরা যারা, আমি ইউনাইটেড আরব ইমিরাতে থাকি, আমি বিগত 17 বছরে এই দেশে থাকি। আমরা সঠিক পথে দেশে রেমিটেন্স পাঠাই, আমরা হুন্ডিতেও পাঠাই না, কোনো অবৈধ পথে টাকা পাঠাই না, আমরা ব্যাংকের চ্যানেলের মাধ্যমে টাকা পাঠাই। আর 1 টাকা হোক 2 টাকা হোক, আমাদের মতো মাইনে দিনের টাকা দিয়ে এই দেশটা এখন সচল হচ্ছে। That's why আমরা যখন প্রবাসের থেকে দেশে যাওয়ার পর আমরা এতটুকু আশা করি যাতে আমাদের সাথে অন্তত ব্যবহারটা মানে বন্ধু সুলভ ব্যবহার করা হয়। সেই ব্যবহারটা না করে অনেক কর্মচারী, অসৎ কর্মচারী আছে, তারা তাদের নিজেদের ফায়দা লুটার জন্য তারা প্রবাসীদের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং করে থাকে। কিন্তু নরওয়ের প্রবাসীর সাথে যে ঘটনাটা করছে, আমি ব্যক্তিগতভাবে আমার অন্তরে অন্তঃস্থল থেকে আমি ঘৃণা জ্ঞাপন করি এবং প্রবাসীদের পক্ষ থেকে আমি এটা ঘৃণার চোখে দেখি। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাকে বলবো, এটার বিরুদ্ধে জরুরি একটা অ্যাকশন নেওয়ার জন্য। আমি যেই পার্টি করি না কেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি করি না কেন, আমি ব্যক্তিগতভাবে আমি আমার দেশকে পছন্দ করি এবং পছন্দ করি বিদায়ী আমরা হুন্ডিতে টাকা না পাঠাই ব্যাংকের চ্যানেলে টাকা পাঠাই। এই টাকা পাঠানোর পিছনে আমাদের দেশ বর্তমানে সচল অবস্থায় আছে, প্রবাসীদের রেমিটেন্সের উপর এটা সবাই স্বীকৃত। তারপরে যদি আমরা এয়ারপোর্টে যাওয়ার পর আমরা এসব ঘটনার সম্মুখীন হই বা আমি ব্যক্তিগতভাবে হই, তাহলে আমি মানে এর চেয়ে দুঃখের আর কোনো থাকে না। আমি আশা করব এই ব্যবস্থার সুষ্ঠু তদন্ত করে এই বিরুদ্ধে সুস্থ ব্যবস্থা নেওয়ার জন্য।
যে ঘটনাটা দেখলাম ফেসবুকে, অ্যাকচুয়ালি এটা হওয়া তেমন উচিত হয়। এটা একটা মানুষকে, একটা প্রবাসীকে, আমরা যারা প্রবাসী বাইরে থাকি এত কষ্ট করে রেমিটেন্স পাঠাই, যাদেরকে আপনারা রেমিটেন্স যোদ্ধা বলেন, আমাদের মতো রেমিটেন্স যোদ্ধাদের যদি এরকম হেনস্থা করা হয় এয়ারপোর্টে, এটা কিন্তু অমানবিক, এটা কিছুতেই মেনে নেওয়া সম্ভব না। তো সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমরা এয়ারপোর্টে বিভিন্ন দেশ থেকে আমরা প্রবাসী যারা যাই, সবাইকে সমানভাবে ইকুয়াল ভাবে যেন ট্রিট করা হয়, আমার রিকোয়েস্ট।
বর্তমান প্রবাস বান্ধব সরকার, কেয়ারটেকার গভর্নমেন্ট বর্তমান, আমি বিশেষ অনুরোধ, প্রবাসী সাধারণ শ্রমিক থেকে শুরু করে সিআইপি, বিআইপি যারা আছে সবাইকে যাতে সমান চোখে দেখা হয়, সবাইকে সম্মানের সাথে এয়ারপোর্টে আচরণ করা হয়, বিহেভ করা হয়। কয়েকদিন আগে যেই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এয়ারপোর্টে দেখেছি, আমি মর্মাহত হয়েছি। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে আগামীতে সংঘটিত না হয় সেজন্য যথাযথ পদক্ষেপ নেবেন এবং আমি আশা করি প্রবাসীদেরকে সম্মানের চোখে দেখবেন, কারণ প্রবাসের রেমিটেন্স বন্ধ হয়ে গেলে দেশের অর্থনীতি দুর্বল হয়ে যাবে এবং দেশ অচল হয়ে যাবে। আমি সেজন্য সরকারকে বিশেষ অনুরোধ, আপনারা প্রবাসীদেরকে সম্মানের চোখে দেখবেন এবং বিমানবন্দরে বিশেষ করে প্রবাসীদেরকে আপনারা মর্যাদাশীল ব্যক্তি হিসাবে বা একজন দেশের রেমিটেন্স যোদ্ধা আপনারা বলে থাকেন বিভিন্ন কথোপকথনে, সেই ধরনের আচরণ আমি আশা করি। এবং প্রবাসীদের জন্য আমি আগামীতে আরও বেশি সেবা এবং তাদের রুজি রোজগারের অনুপ্রেরণা যোগানোর মতো সরকারের পক্ষ থেকে বিশেষ বিশেষ ব্যবস্থা নেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাই।
মনোমূর্তি আরেকটা না,
আমি কে হ্যাঁ কে বলেছি বেঞ্চের কোন সময় ধরে।
আমি কই না।